This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
না, আর কোনো রাগঢাক নয়, একেবারে ডাক্তার চিকিৎসক সম্পূর্ণ সত্যটা প্রকাশ করে দিয়েছে। কাকে নিয়ে? অভয়ার মাকে নিয়ে, যিনি গতকাল নবান্ন অভিযানে গিয়ে বিজেপির দাবি এবং তার দাবি, অর্থাৎ অভয়ার মা বাবার দাবি অনুযায়ী পুলিশের লাঠির আঘাতে তিনি আহত হয়েছেন, তার মাথা ফুলে গেছে। সেই অভয়ার মা বাবাকে নিয়ে বিজেপি বিজেপি যেই দাবি করছে সেই দাবি সম্পর্কে সত্যতা আসলে কি, সত্যি ঘটনা আসলে কি, সেটা প্রকাশ করে দিয়েছে চিকিৎসক। যেই হাসপাতালে অভয়ার মাকে নিয়ে যাওয়া হয়েছিল সেই হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকেই একদম আসল সত্যিটা প্রকাশ করে দেওয়া হয়েছে, যার ফলে বিজেপি পালিয়ে বাঁচতে চাইছে, যার ফলে বিজেপি পালিয়ে বাঁচতে চাইছে, বেআব্রু হয়ে যাচ্ছে বিজেপির মিথ্যাচার। একটা কথা বলতে খুবই খারাপ লাগছে, কিন্তু তাও বলতে হচ্ছে, নিজেদের কন্যা সন্তানের মৃতদেহকে সামনে রেখে যেভাবে রাজনৈতিক গুটি হয়ে গেলেন অভয়ার মা বাবা, সেই অভয়ার মা বাবাও যে আসলে রাজনৈতিক কথাবার্তা বলছেন নিজের মেয়ের মৃতদেহকে সামনে রেখে, তারাও বেআব্রু হয়ে গেলেন। ঠিক কি বললেন হাসপাতাল কর্তৃপক্ষ, কোন সত্য বেআব্রু হয়ে গেল, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। কোন সত্য চিকিৎসক প্রকাশ করে দিয়েছেন সেদিকে আমাদের নজর থাকবে, কিন্তু তার আগে গতকাল যে ঘটনা ঘটেছে, অর্থাৎ নয়ই আগস্ট, আমরা সকলেই জানতাম যে শুভেন্দু অধিকারীকে পাশে রেখে অভয়ার মা বাবা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন এবং তারা বলেছিলেন এটি সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন হতে চলছে। কিন্তু আসলে দেখা গেল সেই অরাজনৈতিক আন্দোলন পতাকা ছাড়া হলো বটে, কিন্তু সেখানে সব বিজেপির লোকজনই উপস্থিত। সিপিএম, এসইউসিআই, কংগ্রেস, কোনো দলের নেতা কর্মীরা সেখানে উপস্থিত হননি। তৃণমূল কংগ্রেসকে তো তারা আমন্ত্রণ জানাননি, সুতরাং তৃণমূল কংগ্রেসের সেখানে থাকার কোনো কথাও নয়। এমনকি যে জুনিয়র ডাক্তাররা অভয়াকে সামনে রেখে প্রথমবারের জন্য আন্দোলনের ডাক দিয়েছিল, সেই অভয়া মঞ্চের পক্ষ থেকেও সেখানে কেউ উপস্থিত হননি। এই ঘটনা যখন ঘটছে, অর্থাৎ বিজেপির নেতা নেত্রী কর্মী সমর্থকদের নিয়ে অভয়ার মা বাবা এগিয়ে যাচ্ছেন, সেখানে Suvendu Adhikari, কৌস্তভ বাগচি এদের মতো নব্য বিজেপির লোকজন আদি বিজেপির কোনো লোকজনকে দেখা যায়নি। যারা দু হাজার উনিশের পর থেকে একুশের পর থেকে গিয়ে বিজেপিতে যোগদান করেছে, সে সমস্ত নব্য বিজেপির লোকজনরা যখন এই বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে তথাকথিত অরাজনৈতিক আন্দোলন সংগঠিত করছেন, অভয়ার মা বাবাকে সামনে রেখে যখন এগোচ্ছেন, তখন বিশৃঙ্খলা তৈরি হয়। দেখা যায় ধস্তাধস্তির মধ্যে পড়ে অভয়ার মা মাথায় আঘাত পান। যদিও অভয়ার মা, অভয়ার বাবা দাবি করছেন পুলিশের লাঠির আঘাত লেগেছে তাদের কপালে। একই সুর শোনা গেছে শুভেন্দু অধিকারীর গলাতে। চট করে সেই দাবিটা কি অভয়ার মা বাবার এবং শুভেন্দু অধিকারীর সেটা শুনে নি।
আমি বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে। অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে। আমাদের দুজনকেই মারা হয়েছে ধর্মতলায়, সেখানে আমাকে মারা হয়েছে। এই আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, এই কপালে মারা হয়েছে, এই পিঠে মারা হয়েছে, রাস্তায় ফেলে রীতিমতো আমাকে চার পাঁচজন পুলিশ। আমি অনড় রয়েছি। আমি তাহলে পুলিশ যদি না সরায়।
আমাকেও মেরেছে আর পুলিশ।
মাকে মেরেছে, শাখা পালা ভেঙেছে, প্রাইভেট হসপিটালে অ্যাডমিটেড। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি এক, অভয়ের মাকে দ্রুত সুস্থ করা আমার দায়বদ্ধতা আছে। আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য।
শুনলাম সেই বক্তব্য যেখানে স্পষ্টভাবে অভয়ার মা বাবা বলছেন, Suvendu Adhikari দাবি করছেন যে পুলিশ অভয়ার মাকে কপালে মেরেছে, অভয়ার মায়ের হাতের শাখা নাকি পুলিশ মেরে ভেঙে দিয়েছে, এটা তাদের দাবি। আমরা দেখতেও পেলাম যে অভয়ার মায়ের কপাল সত্যিকারের ফুলে রয়েছে, আঘাত স্পষ্টত দেখা যাচ্ছে। এই ঘটনার পরে বেশ কিছু বিজেপি সমর্থক যারা আহত হয়েছেন তাদের সহ অভয়ার মাকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখানে বিজেপি সমর্থকদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তার কারণ আঘাত ততটাও গুরুত্বপূর্ণ নয়, যেহেতু অভয়ার মা এই মুহূর্তে একজন হাই প্রোফাইল ব্যক্তি এবং বিজেপির রাজনীতির অন্যতম ঘুঁটি, তাই অভয়ার মায়ের কপালে যে ফুলে থাকা অংশ, সেই কারণে তাকে বেসরকারি হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়। এবং হাসপাতাল কর্তৃপক্ষ বলেন যে আঘাত গুরুতর নয়, শরীরের সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, সবকিছু নর্মাল, তাই ভর্তি থাকার কোনো প্রয়োজন নেই। এই কথা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, এই কথা জানানো হয় চিকিৎসকের পক্ষ থেকে। কি বলা হচ্ছে সংবাদপত্রে সে নিয়ে প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। সেখানে বলছে, ভর্তির দরকার নেই, অভয়ার মাকে পরামর্শ, বাড়িতেই চিকিৎসা করানোর পরামর্শ হাসপাতালের। নৃশংস খুন ধর্ষণের শিকার মেয়ের জন্য ন্যায় বিচারের দাবি আদায়, নাকি সেই দাবিকে হাতিয়ার করে রাজনীতির রুটি শাখা? অভয়ার মা বাবার প্রকৃত উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছিল বিভিন্ন মহল। অর্থাৎ অভয়ার মা বাবা নিজের মেয়েকে সামনে রেখে রাজনীতি করতে চাইছেন, নাকি সত্যিকারের মেয়ের সঙ্গে হয়ে যাওয়া যে নারকীয় ঘটনা তার বিচার চাইছেন, সে নিয়ে প্রশ্ন দীর্ঘদিন ধরে উঠছে। আর সেই প্রশ্নকে সামনে রেখে যখন একটা আন্দোলন সংগঠিত হলো, সেই আন্দোলনে গিয়ে আহত হলেন অভয়ার মা, নার্সিংহোমে গেলেন, নার্সিংহোম থেকে বলা হলো ভর্তি করার কোনো প্রয়োজন নেই, এই চিকিৎসা বাড়িতেই সম্ভব। এখানেই বেআব্রু হচ্ছে অভয়ার মাকে সামনে রেখে বিজেপির নাটক বা রাজনীতি। এবং যদি ধরে নিতে হয় কিছু কিছু মহলের বক্তব্যকে সত্যি বলে যে অভয়ার মা বাবার নাটক বা রাজনীতি করার ইচ্ছাও এই খবরের মাধ্যমেই প্রকাশিত হচ্ছে। খবরের পরবর্তী অংশে যেটা বলছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা শুনুন। মিছিলে অভয়ার মাকে মারধর করা হয়েছে, পুলিশ তার কপালে মেরেছে, এমন অভিযোগ রাজ্য বিজেপির ছোট বড় আর ন্যাড়া নেতাদের। অভয়ার মাও অভিযোগ করেন তাকে পুলিশ মারধর করেছে। দুপুরে নবান্ন অভিযান থেকেই অভয়ার মা সহ কয়েকজন বাইপাস লাগোয়া একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য যান। যেটা বলেছিলাম, এই অভয়ার মা সহ বেশ কিছু বিজেপির নেতা কর্মীরা আহত হয়েছিলেন, তারা বাইপাস সংলগ্ন একটি বেসরকারি চিকিৎসালয়ে যান। সেই চিকিৎসালয় থেকে কি বলা হচ্ছে, সেই নার্সিংহোম থেকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে ওয়াকিবহাল মহলের মতে তাকে সেখানে ভর্তি করতে পারলে রাজনীতির নয়া অধ্যায় শুরু করবার মতলব ছিল অনেকের, কিন্তু ঘোলা জলে মাছ ধরা হলো না বিজেপির। অভয়ার মা বাদে বাকিদের আউটডোরে প্রাথমিক চিকিৎসার পরই ছেড়ে দেওয়া হয়। কয়েক ঘন্টা ধরে এমার্জেন্সিতে একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক পর্যবেক্ষণ করেন অভয়ার মাকে, বিস্তারিত টেস্টও করা হয়। তারপর রাত নটা নাগাদ হাসপাতাল কর্তৃপক্ষ মেডিকেল বুলেটিনে জানিয়ে দেয় বাড়িতেই চিকিৎসা সম্ভব অভয়ার মায়ের, শারীরিক সমস্ত সূচকই স্থিতিশীল আছে। অর্থাৎ সেই বেসরকারি নার্সিংহোম, যেটা যে নার্সিংহোমে বিজেপির নেতারা অভয়ার মাকে নিয়ে গেছিলেন, সেখানে দীর্ঘক্ষণ ধরে তাকে পর্যবেক্ষণ করা হয়, একটা মেডিকেল বুলেটিন প্রকাশিত হয়। সেই বুলেটিনে বলা হচ্ছে অভয়ার মাকে দীর্ঘক্ষণ ধরে পর্যবেক্ষণে রাখা হয়েছে, সমস্ত ধরনের টেস্ট করা হয়েছে, শারীরিক সমস্ত সূচক নর্মাল, আর যেটুকুনি আঘাত আছে তা বাড়িতেই চিকিৎসা সম্ভব, তাই হাসপাতালে ভর্তি করার কোনো প্রয়োজন নেই। রাত নটা নাগাদ তারা জানায় যে অভয়ার মাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এখানেই বিজেপির মিথ্যাচার, আর এখানেই বিজেপির রাজনীতিকরণের মুখোশ বেআব্রু হয়ে গেল সেই হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্যে। যদিও বিজেপি সহ নব্য বিজেপি নেতা যাদের এই আন্দোলনে দেখা গেল ঘটনাচক্রে, সেই আন্দোলনে কিন্তু দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কাউকে দেখা যায়নি, বরং সেখানে Suvendu Adhikari, কৌস্তভ বাগচি, সজল ঘোষ, অর্জুন সিং, প্রিয়াঙ্গু পান্ডেদের মতো নব্য বিজেপির নেতাদেরই দেখা গেছে। তাই সজল ঘোষ রাতে একটি বক্তব্য রাখেন, সেখানে তিনি বলছেন যে রাজ্য সরকারের চাপে নাকি সেই হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেয়া হচ্ছে, তাই তারা কল্যাণী এইমসে অভয়ার মাকে নিয়ে যাবেন। যদিও আমরা মোটামুটি সবাই জানি কল্যাণী এইমস এই মুহূর্তে বিজেপির অলিখিত পার্টি অফিস। বিজেপির ছোট বড় নানান স্তরের নেতারা, বিজেপির কর্মীরা আহত হলে ওই কল্যাণী এইমসের বাঁধা ধরা ঘর আছে, সেখানে ভর্তি হন। সেখানে বিজেপির রাজ্য স্তরের সমস্ত নেতারা যান, খোশ গল্প করেন, মজা করেন, হাসি ঠাট্টা করেন, চলে আসেন। যেন সেটি বিজেপির দ্বিতীয় অলিখিত পার্টি অফিস। মুরলীধর সেন লেন আর সল্ট লেকের পার্টি অফিসের পরেই বিজেপির অলিখিত পার্টি অফিস এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কল্যাণী এইমস। সেখানেই ভর্তি করবার কথা জানান সজল ঘোষ অভয়ার মাকে। সজল ঘোষ কি বলেছেন সেটা শুনি।
ভাইটাল অনুযায়ী পেশেন্ট স্টেবল, হ্যাঁ, তারা অন্য কোনো আশঙ্কা করছেন না, কিন্তু আপনারা ট্রমাটা দেখেছেন, ট্রমাটা দেখেছেন, বয়সটা আন্দাজ আছে। আপনি নিজে ভাবুন, এই বয়সে আপনার মাথায় এইরকম, এই যে বয়সে আপনি আছেন সেই বয়সে আপনার মাথায় এরকম একটা আঘাত হলে আপনি কি অবস্থায় থাকতেন। হ্যাঁ, তো যাই হোক, এখানে আবার রাজ্য সরকারের ভীষণ চাপ আছে, তাই হয়তো কালকে সকালে আমরা এখান থেকে ওনাকে নিয়ে আমরা এইমসে নিয়ে চলে যাব। ওভারঅল এখানে চিকিৎসা যেটা দরকার ছিল সেটা বোধহয় পাচ্ছেন, অবজারভেশনে রাখা আছে। কালকে সকালে তাকে আমরা এইমসে নিয়ে যাব।
শুনলাম সজল ঘোষের বক্তব্য, যেখানে তিনি বলছেন যে তারা কল্যাণী এইমসে অভয়ার মা বাবাকে নিয়ে যেতে চান এবং সেখানেই অভয়ার মায়ের চিকিৎসা করাতে চান। এবং সজল ঘোষ বললেন যে এই বেসরকারি নার্সিংহোম নাকি রাজ্য সরকারের চাপে অভয়ার মাকে ভর্তি নিতে চাইছে না। ভাবুন মিথ্যাচারের লেভেল কোন জায়গায় পৌঁছে গিয়েছে যে বলছে চিকিৎসা কেন্দ্র থেকে অভয়ার মা বাবাকে ফিরিয়ে দেয়া হচ্ছে রাজ্য সরকারের চাপে, যেখানে তারা বলছে ওই ওই হাসপাতালে জানিয়ে দিলে দিয়েছে মেডিকেল বুলেটিন করে শরীরের সমস্ত সূচক ঠিক আছে। কত মিথ্যাচার করবেন? একটা মৃতদেহকে সামনে রেখে রাজ্য দখলে যেই পথে হাঁটছেন আপনারা, সেই পথটা যে ভুল তা বারবার প্রকাশিত হচ্ছে। সত্যি চাপা থাকে না, সত্যি কোনোদিনও কেউ চেপে রাখতে পারেনি, তাই সত্যি বারবার প্রকাশিত হচ্ছে। আর সব থেকে অবাক লাগছে অভয়ার মা বাবাকে দেখে যে তাদের মেয়ে মারা গেছে, এক বছর সম্পূর্ণ হলো, একটা বছর কেটে গেল, সেই মেয়ের মৃতদেহকে সামনে রেখে ভোটের টিকিট আদায় করতে চাইছেন নাকি সত্যিকারের বিচার চাইছেন? যদি সত্যি আপনারা বিচার চাইতেন, যদি সত্যি আপনাদের মধ্যে কোন রকম টিকিটের লোভ থাকতো না, তাহলে কেন আপনারা বললেন অভয়া মঞ্চ সিপিএম এর হয়ে রাজনীতি করছে? কই তারা তো আপনাদের নাম করে বলেননি যে আপনারা বিজেপির হয়ে রাজনীতি করছেন। অথচ বাংলার সমস্ত প্রান্তের মানুষজন কিন্তু বুঝতে পেরে গিয়েছে যে আপনারা বিজেপির হয়ে রাজনীতি করছেন। সেই কারণে বাজারে গুঞ্জন কিন্তু প্রচন্ড, বিজেপির হয়ে টিকিটে লড়বে অভয়ার পরিবারের কোনো একজন। সত্যি কি মিথ্যা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে আমরা জানতে পারবো। আর নজর রাখবেন আমাদের পরবর্তী প্রতিবেদনে, যেখানে থাকছে অভয়ার মা বাবার ভবিষ্যৎ পরিকল্পনা কি সেই নিয়ে বিস্তারিত তথ্য এবং সেই তথ্যের সমর্থনে যুক্তি এবং কিছু ভিডিও ক্লিপ। আর আজকের এই এপিসোড সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।